আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানীয় সমস্ত শ্রোতা মণ্ডলী, সবারই সম্মুখে আজ কোরআনের ওই আয়াত আলোচনা করব, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করে করলেন এবং বললেন যে তুমি তোমার নিকটবর্তী সম্পর্কের আত্মীয় স্বজনদেরকে সতর্ক করো। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন এবং সমস্ত নিজের গোত্রদের নাম ধরে ধরে ডাকলেন, এ আব্দে মানাফ, এ এরকমভাবে সমস্ত গোত্রের মানুষদেরকে ডেকে বললেন যে তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও। আবার নবীজি বললেন, এ বোন আব্বাস, তোমরা নিজেদেরকে, বোন আব্দুল মুত্তালিব, তোমরা নিজেদেরকে দোজখের আগুন থেকে বাঁচাও। এরকম করে বলতে বলতে লাস্টে উনি কথা বললেন, হে আমার ফুপু সাফিয়া, তুমি দোজখের আযাব থেকে নিজেকে বাঁচাও, কেন আমি তোমাদের কোনোভাবে সাহায্য করতে পারবো না। এমনকি নিজের বেটি ফাতেমাকে বললেন, হে আমার বেটি ফাতেমা, তুমি নিজেকে আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও। তোমার যে দুনিয়ার কোনো অর্থ লাগে তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আগুন আগুন থেকে আমি বাঁচাতে পারবো না। এটাকে মিশকাত শরীফের পাঁচ হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস। তো কত ভয়াবহ জিনিস যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বেটি, তিনার ফুফু ফাতেমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবেন না, বরঞ্চ নিজেরা প্রস্তুত নিজেদেরকে প্রস্তুতি নিতে বললেন যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তাও বলে দিলেন যে এইভাবে তোমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। এক আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসতে হবে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো তো শেষ নবী রাসূল। ফরজ নামাজ পড়তে হবে, ফরজ রোজা রাখতে হবে, ফরজ আহকামের পাবন্দি করতে হবে। আল্লাহ তাআলা যাকাত ফরজ করলে যাকাত ফরজ আদায় করতে হবে, হালাল রুজি ইনকাম করতে হবে। মহিলাদের জন্য তো জান্নাতে যাওয়া খুবই সহজ করতেছেন আল্লাহ তাআলা। নবীজি মারফাতে বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মহিলা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে শিরক মুক্তি ঈমানের সাথে সাথে, তাহলে তার সাথে ফরজ রোজা রাখে, নিজের স্বামীরে অনুসরণ করে আর নিজের ইজ্জতকে হেফাজত করে সেই মহিলা, এই চারটে কাজের জন্য জান্নাত। ফরজ নামাজ পড়া, ফরজ রোজা রাখা, নিজের স্বামীর অনুসরণ, নিজের ইজ্জতকে হেফাজত। আর আমার সাথে একটা জিনিস বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে শিরক মুক্ত ইমান। কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে বলেছেন তাদের সব শিরক মুক্ত ইমান ছিল, ওই জন্য হাদিসের মধ্যে শিরক মুক্ত ইমান নাই বলে ওই জন্যই এটা অ্যাড করা দিলাম যে শিরক মুক্ত ইমান। একটা পুরুষের জন্যই চারটে কাজ, তার সাথে একটা যুক্ত, সেটা হচ্ছে হালাল ইনকাম, ফরজ নামাজ পড়া, পুরুষদের জন্য ফরজ নামাজ পড়া, না আল্লাহ তাআলার ইবাদত বন্দি করা, তার সাথে শিরক না করা, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে ফরজ রোজা রাখা। নাম্বার তিন হচ্ছে যে আল্লাহ তাআলা সমর্থন দিকে থাকলে যাকাত আদায় করা, ফরজ নামাজ পড়া, ফরজ রোজা রাখা, যাকাতের সমর্থন থাকলে যাকাত দেওয়া, হালাল ইনকাম করা। একটা পুরুষ এই কটি কাজ যদি করে নেয়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাতে দেবেন। ওই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। এই হাদিস থেকে আমরা শিক্ষা নিয়ে নেই, কারোর ধোকায় না পড়ি। অনেকেই বলে রাখে যে দাদা হুজুরের ট্রেন ধরো, অনেকেই বলে রাখে যে আলী আল্লাহদের খেদমত, ওলামাদের খেদমত করলে জান্নাত পাওয়া যায়। নিজেকে প্রস্তুতি নিতে হবে জান্নাত থেকে, জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন।